এখন সে স্বীকার করছে যে AI টুলস বানানো তার জীবনের সবথেকে বড় একটা ভুল। যে কোনো দেশে পারমাণবিক বোমার থেকেও এটা বেশি বড় ভয়ঙ্কর হতে পারে। তাহলে কি অর্ধেক মানুষের চাকরি চলে যাবে AI টুলসের জন্য? তাহলে কি সত্যি সত্যি মানব সভ্যতা ধ্বংসের মুখে? তাহলে কি গুগলের ব্যবহার আমরা বন্ধ করে দেবো? হ্যালো ভিউয়ার্স, আমি হচ্ছে অভিজিৎ আর আপনারা দেখছেন Digital Tech Abhi. তো আজকে আমরা কথা বলবো চ্যাট জিপিটির সম্বন্ধে। হ্যাঁ, আজকে কথা বলবো সেই AI টুলসের ব্যাপারে যেটি আপনার আমার থেকে অনেক বেশি স্মার্ট, অনেক বেশি বুদ্ধিমান। শুধু আপনার আমার কেন, পৃথিবীর যে কোনো মানুষের থেকে অনেক বেশি বুদ্ধিমান সে। সেটি হচ্ছে একটা artificial intelligence, তার নাম হচ্ছে চ্যাট জিপিটি। কি এই চ্যাট জিপিটি? কোথায় পাওয়া যাবে chat GPT? Chat GPT full form হচ্ছে chat generated pre trained transformation. এর কাছে পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান আছে, পৃথিবীর যে কোনো ভাষা বলতে পারে এবং আপনার দৈনন্দিন জীবনের প্রায় 60 to 70% কাজ ও করে দিতে পারবে। যদি ওর হাত পা থাকতো তাহলে ও 100%ই আপনার সমস্ত কাজ করে দিতে পারত। তো আজকের ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি শুধু পকেটে একটা স্মার্টফোন নিয়ে ঘোরেন না, আপনি একটা পকেটে স্মার্ট টিচার এবং অ্যাডভান্স লেভেলের টিচার এবং স্মার্ট অ্যাডভাইজার অ্যান্ড আপনার একটা পার্সোনাল স্মার্ট ম্যানেজার নিয়ে ঘোরেন। এই চ্যাট জিপিটি প্রথম আমাদের প্রতিষ্ঠা হয়, প্রথম চ্যাট জিপিটি ইউএসএ যে কোম্পানি বানায় তার নাম হচ্ছে ওপেন AI. তো ওপেন AI কোম্পানি 2015 সালে চ্যাট জিপিটি প্রতিষ্ঠা করে। এটা অফিসিয়ালি লঞ্চ হয় 2022 সালে। তো এই চ্যাট জিপিটির যে সিইও স্যাম অ্যাল্টম্যান, এর সাথে আমাদের টেসলার ইলন মাস্ক দাদাও ছিল। তো উনি 2018 সালে ওপেন AI কোম্পানি থেকে পদত্যাগ করেন, কারণ সেখানে মাইক্রোসফট এন্ট্রি নিয়েছিল। তো চ্যাট জিপিটির জন্য চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞাসা করি যে চ্যাট জিপিটি তুমি কে?
চ্যাটজিপিটি আমি পাবো কোথায়? আপনি প্লে স্টোরে যান, ওখানে গিয়ে সার্চ করুন চ্যাট জিপিটি, চ্যাটজিপিটি অ্যাপ্লিকেশান চলে আসবে। তাছাড়া আপনি গুগলে গিয়ে যদি সার্চ করেন চ্যাট জিপিটি, দেখবেন ফার্স্ট ইয়ার সেকেন্ড লিঙ্ক আসবে, যেটা ওপেন AI। Open AI হচ্ছে চ্যাট জিপিটির কোম্পানি, যে চ্যাট জিপিটি বানিয়েছে। সেই ওপেন AI লিঙ্কে ক্লিক করুন, ওখানে গিয়ে চ্যাট জিপিটি পাবেন। ওখানে গিয়ে আপনি সাইন আপ করতে পারেন। ফার্স্ট টাইম সাইন আপ করে ফোন নাম্বার দিয়ে লগ ইন করে, যেরকম নর্মাল হয় লগ ইন করে আপনি ওটাকে ইউজ করতে পারেন। তো চলুন আমি চ্যাট জিপিটিকেই প্রশ্ন করি যে চ্যাট জিপিটি সে কে, দেখি কি উত্তর দেয়। তা আমি লিখলাম হাই চ্যাট জিপিটি। তা উত্তরে কি বলে, hello how are you, hello how are you today. আমি বললাম I am fine. ChatGPT আমাদের পুরো ওয়ার্ল্ডের 95% ভাষা জানে। সে বড় বড় পরীক্ষায় পাশ করে এসছে, আমাদের মতো আইআইটি, ইউপিএসসি, যে কোনো বড় টেকনিক্যাল পরীক্ষায় সে পাশ করে এসছে। আপনি তাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, সে নির্দ্বিধায় উত্তর দেবে। তা আমি জিজ্ঞাসা করলাম চ্যাট জিপিটি বাংলায়, চ্যাট জিপিটি তুমি কে? তা উত্তরে আমাকে কি বলল, আমি চ্যাট জিপিটি বাংলায়, আমি একটা artificial intelligence বোট, আপনি কিছু জানতে চান? সে আমাকে জিজ্ঞাসা করছে আমি কিছু জানতে চাই, তোমাকে কে বানিয়েছে? আমি জিজ্ঞাসা করলাম কে বানিয়েছে, দেখি কি বলে। তা উত্তরে পেলাম আমি একটা ওপেন AI দ্বারা বানানো হয়েছি, একটি artificial intelligence technology based natural language process. আমি ডিজাইন হই এবং কথা বলতে পারি, কোশ্চেনে অ্যান্সার করতে আর ইনফরমেশান প্রোভাইড করতে। তাহলে বুঝতে পারছেন? এবং সবথেকে অদ্ভুত ব্যাপারটা হলো, আমরা গুগলের সাথে একে কম্পেয়ার যদি করি, গুগলকে যদি আপনি কোনো প্রশ্ন করেন, গুগল আপনাকে কিন্তু সরাসরি উত্তর দেয় না, সে কয়েকটা লিঙ্ক আপনাকে দিয়ে দেয়। আপনি সেই লিঙ্কে ক্লিক করে যে অ্যান্সারটা পাবেন সেটা আপনার মনের মতো নাও হতে পারে, কিন্তু চ্যাট জিপিটিকে আপনি যে প্রশ্নটা করবেন, সে যেই অ্যান্সারটা দেবে সেটা আপনার মনের মতো হবে এবং হতেই হবে। কারণ সে প্রথমে আপনাকে অ্যাবজর্ব করবে, আপনি প্রশ্নটা কোন আবেগে বা কোন চিন্তাভাবনায় জিজ্ঞাসা করেছেন, সে সেটা বুঝে তার ঠিক রিপ্লাইটা, আপনার মনের মতো রিপ্লাইটা আপনাকে দেবে। আপনি তাকে প্রশ্ন করতে পারেন। চ্যাট জিপিটি 4-এ আপনি কোনো খাবারের 3-4টা আইটেম নিয়ে যদি চ্যাট জিপিটিকে ছবিটা তুলে পাঠান এবং তাকে জিজ্ঞাসা করেন চ্যাট জিপিটি এটা দিয়ে আমি কি বানাতে পারবো, ওই আইটেমগুলো নিয়ে চ্যাট জিপিটি আপনাকে রেসিপি বলে দেবে, একটা না 10টা। তাহলে আরেকটা প্রমাণ দেখি, একটু হাস্যকর হতে পারে। আমি চ্যাট জিপিটিকে বললাম আমার জন্য একটা মিস প্রিয়াকে লাভ লেটার লেখো, দেখি ও এটা করতে পারে কিনা। দেখুন তার উত্তরে কি দিচ্ছে। অবশ্যই আমি আপনার জন্য মিস প্রিয়াকে একটি প্রেমপত্র লিখে দিচ্ছি। প্রিয় প্রিয়া, আমি জানি না কীভাবে তোমার সামনে নিজের মনের কথা প্রকাশ করব। তুমি আমার জীবনে এসেছো, তুমি আমার জীবনে এসেছো এই আশ্চর্য আলো দিয়ে, মিষ্টি হাসি, কেবল কথা এবং মমতা পরম আমার হৃদয়কে। কত সুন্দরভাবে লিখেছে, যেটা আমি আপনি এত তাড়াতাড়ি লিখতে পারতাম না, কখনোই পারতাম না, এবং আমার আপনার থেকে অনেক ভালোভাবে লিখেছে। এবার আমি চ্যাটজিপিটিকে লিখি, ভাই, আমি একটু ভাই বলে সম্বোধন করলাম, ভাই একটু গানের মতো করে লেখো। আমি একটু ছন্দ দিতে বললাম, দেখি এর উত্তরে কি লেখে। অবশ্যই আমি গানের মতো করে লেখা যাক, অবশ্যই এটি গানের মতো করে লেখা যাক। তোমার জন্য এই গান মনের গভীরে একটা অধ্যায়, প্রেমের সুরে মধুর তাল, তোমার জন্য মন ছুঁয়ে যায়, চাঁদের আলোয় তোমার মুখ মন ভরে আসে ভালোবাসার পুষ্প। দেখুন তাহলে কতটা অ্যাডভান্স, দেখুন ঠিক আমি যেরকম চাইছি ঠিক তার সমান উত্তরটাই আমাকে দিচ্ছে। তবে আরেকটা কথা, আরেকটা জিনিস আপনাদের দেখায়, এর পারফেকশন লেভেলটা কোথায় আছে। আমি চ্যাটজিপিটিকে বলেছিলাম যে আমার জন্য একটা লেটার লেখো ওয়েস্ট বেঙ্গলের সিএমকে আমার আধার কার্ড কারেকশানের জন্য। আমার আধার কার্ড কারেকশানের জন্য আমি চ্যাটজিপিটিকে একটা লেটার লিখতে দিয়েছি। দেখুন কত সুন্দর লিখেছে। সে সম্পূর্ণ জানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিএম এর নাম কি এবং তার অফিস কোথায় এবং তার প্রপার অ্যাড্রেস এবং প্রপারভাবে চিঠিটা লিখেছে। শ্রী মন্ত্রীমশাই, আমার সাদর প্রণাম নেবেন। আমি পশ্চিমবঙ্গের একজন নাগরিক, বর্তমানে আমার আধার ভুল তথ্য উল্লেখিত হয়েছে। দেখতে পেরেছেন? এই চ্যাট জিপিটি ভার্সন 4 যখন 5 বেরোবে তখন দেখবেন চিঠিটাও নিজেই পোস্ট করে দিয়েছে, আপনাকে আর পোস্টও করতে হবে না। এই চিঠিটাও নিজেই হয়তো ইমেল করে পাঠিয়ে দিয়েছে। এরকম চরম লেভেলে ইলন মাস্ক এখন বলে যে এই চ্যাট জিপিটি খুবই ভয়াবহ হতে পারে আমাদের মানব সমাজের ওপর এবং যে কোনো দেশের নিউক্লিয়ার ওয়েপনের থেকেও বেশি ভয়ঙ্কর হতে পারে। ইলন মাস্কের কথা ছেড়ে দিলাম, ইলন মাস্ক অনেক কিছুই বলে, কিন্তু এর কথা তো ছাড়তে পারবো না। এই হচ্ছে জিওফ্রি হিন্টন, ইনি হচ্ছে AI এর জগতের গডফাদার বলা হয় একে। ইনি দীর্ঘদিন এএনএস আর্টিফিশিয়াল নিউরো নেটওয়ার্ক, যেখানে আর্টিফিশিয়াল ব্রেন তৈরি করা হয়, আর্টিফিশিয়াল ব্রেন, হিউম্যান ব্রেন যেরকম কাজ করে তার থেকেও ফাস্ট কাজ করে এমন ব্রেন তৈরি করা হয়।
এই হিলটন AI এর জগতের একটা সবথেকে বড় নাম। এই হিলটন পরে 10 বছর গুগলে ছিল, 2023 সালেই গুগল থেকে উনি রিজাইন দিয়েছে। হিলটনের কথা এখন যে চ্যাটজিপিটিকে ভার্সন 5 না করা হয়। প্রথম যখন চ্যাটজিপিটি এসছে 3.5, সে যতটা অ্যাডভান্স ছিল, এখন 4, তার থেকে কয়েকশো গুণ বড় অ্যাডভান্স। আর যেন 5 না করা হয় এবং চ্যাটজিপিটিকে খুব সাবধানে ব্যবহার করতে বলছে, কারণ এই খুব কন্ট্রোভার্সি তৈরি করতে পারে যে কোনো দেশের মধ্যে। যেরকম আপনি দেখলেন আমার জন্য চিঠি লিখে দিল, একটা আধার কার্ড কারেকশানের জন্য সিএমকে চিঠি লিখে দিতে পারে, সেরকম সে যে কোনো দেশের কন্ট্রোভার্সির মধ্যে, যে কোনো দেশের মধ্যে, যে কোনো দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। আমি একটা ছবি দেখাই আপনাকে, একটা AI এর আমি একটা কারুকার্য দেখাই। যেই ছবিটা আপনারা দেখছেন এটা কিন্তু অরিজিনাল ছবি নয়, অরিজিনাল ছবি হচ্ছে এটা। এই ছবিটা স্মাইলি ফেস নয়, কিন্তু এই ছবিটাকে একটা AI এর মাধ্যমে আমরা স্মাইলি করে দিলাম। তার মানে কি, এই কাজটা যদি কোনো হিউম্যান দ্বারা হতো, কোনো মানুষের দ্বারা হতো, তাহলে তাকে যথেষ্ট এক্সপিরিয়েন্স হতে হতো এবং এই কাজটা করতে তাকে এক্সপিরিয়েন্স সাথে তার সময়ও লাগতো অনেক। কিন্তু AI করছে 2 সেকেন্ডের মধ্যে কাজটা করে দিচ্ছে। আপনি যে কোনো AI টুলস ব্যবহার করে এরকম ফটো এডিট করে ফেলতে পারেন, রিপ্লেস করে ফেলতে পারেন। ডিপ ফেক তৈরি হয় একটা, যে একটা মিথ্যেকে সে সত্যি করে দিতে পারে এই AI টুলস। সেই জন্য একে পারমাণবিক বোমের থেকেও একে ভয়ঙ্কর বলা হচ্ছে এবং আমাদের মানব সমাজের ভবিষ্যতে অনেক কিছু থেকে সাবধান রাখতে বলছে এই চ্যাটজিপিটি বা এরকম ধরনের AI এর টুলসকে। আপনাকে আমি দুটো ক্যারেক্টার দেখাচ্ছি। এই দুজন হচ্ছে আদিত্য আইয়ার অ্যান্ড টিয়া শর্মা। আপনারা ইনস্টাগ্রামে এদের দেখতে পারেন, এদের পোস্ট, কয়েকশো মিলিয়ন ভিউয়ার, কয়েকশো মিলিয়ন ফলোয়ার ওদের। কিন্তু আপনারা জানলে আশ্চর্য হবেন, এরা রিয়েল লাইফে এক্সিস্টই করে না। রিয়েল লাইফে এরা দুজন নেই, এরা হচ্ছে AI। আপনি এদের ছবি দেখতে পাবেন, এরা ট্রাভেল করছে, এরা হলিডেতে ঘুরতে গেছে, এরা আরও 10টা লোকের সঙ্গে পার্টি করছে, কিন্তু এটা সম্পূর্ণ AI জেনারেটেড। ওই যেই 10টা লোক সেটাও AI জেনারেটেড। আপনি বুঝতেও পারবেন না যে সেটা আসল মানুষ না এটা AI। আপনি এদের প্রতিটা মুহূর্ত দেখে আপনি বুঝতে পারবেন না যে এটা AI তৈরি করেছে না একটা অরিজিনাল এটা ক্যামেরায় তোলা ছবি।
এই দুটো মানুষ, টিয়া শর্মা, আদিত্য AI, এরা কিন্তু বর্তমান জগতে নেই, কিন্তু রোজ এদের নতুন নতুন পোস্ট আসছে, রোজ এরা নতুন নতুন ইনস্টাগ্রামে পোস্ট দিচ্ছে, এদের রোজ ফলোয়ার বাড়ছে। তাহলে বুঝতে পারছেন কে চালাচ্ছে কৃত্রিম জগৎ? এই কৃত্রিম জগৎ AI নিজেকে চালাচ্ছে। সে একটা ব্রহ্মাণ্ড বলতে পারে, সে একটা আলাদা প্রাণী, যে প্রাণীটা নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারে। হ্যাঁ, গুগলের সাথে যদি আমরা একে কম্পেয়ার করি, গুগলেরও AI আছে, তাহলে গুগলকে আমরা ইউজ করা কি বন্ধ করে দেবো? না, গুগলেরও AI আছে, গুগল AI নাম বার্ড AI, কিন্তু চ্যাট জিপিটির মতো অতটা অ্যাডভান্স গুগল এখনও করতে পারেনি, হয়তো ভবিষ্যতে হলেও হতে পারে, কিন্তু অতটা অ্যাডভান্স চ্যাট জিপিটির মতো গুগল বার্ড এখনও যায়নি। এই AI এর জগৎটাকে আপনাকে আমাকে সবাইকে মেনে নিতেই হবে। আচ্ছা, AI এর জন্য কি মানুষের চাকরি যাচ্ছে? আপনারা খবরের কাগজে চোখ রাখুন, দেখবেন AI এর জন্য চাকরি যাচ্ছে না, চাকরি গেছে প্রচুর লোকের এবং ভবিষ্যতেও যাবে। তার কারণ কি? AI কি করছে, যেই কাজটা একটা 10 জনে মিলে করে সেই কাজটা AI একাই করে দিচ্ছে। সাপোজ যদি আপনি কোনো স্ক্রিপ্ট রাইটার হন বা আপনি কোনো সিনেমার গল্প লেখেন, কোনো গান লেখেন, তো একটা স্ক্রিপ্ট রাইটারের তো আরও অনেক কো অ্যাসিস্ট্যান্ট থাকে, অনেক অ্যাসিস্ট্যান্ট থাকে, তারা তো হেল্প করে, তারা লেখে এবং যে মেন যে আছে সে সেটাকে চেকিং করে তার পারফেকশানটা দেয়। সেখানে ওই 10 জন অ্যাসিস্ট্যান্টের কাজ আর লাগছেই না। চ্যাট জিপিটিকে যদি আপনি টাইপ করে লিখে দেন, চ্যাট জিপিটি নিজেই একটা সিনেমা স্ক্রিপ্ট বানিয়ে দেবে এবং আপনি সেটাকে যে হেড ফাউন্ডার আছে সে সেটাকে কারেকশান করে নিতে পারে। যে গানের একজন কম্পোজার সে বা গানের একজন যে লেখে, গান লেখে, সে অনেক ভেবে চিন্তে অনেক ভাবুক হয়ে লেখে, কিন্তু সেখানে একটা চ্যাট জিপিটিকে যদি আমি একটা কমান্ড দিয়ে দিই যে আমার জন্য একটা গান লেখো, আপনারা দেখলেন তার প্রমাণটা, সে কিন্তু অনায়াসে 2 সেকেন্ডের মধ্যে লিখে দেবে এবং পছন্দ না হলে আমি আবার দিয়ে চ্যাট জিপিটিকে দিয়ে যতবার লেখাবো ততবারও নতুন নতুন গান নতুন নতুন আমাকে দেবে। যারা ডিজাইনার, যারা গ্রাফিক্স ডিজাইন করে, তাদের গ্রাফিক ডিজাইনের মাইনা কম করে 50 থেকে 60 হাজার টাকা একটা গ্রাফিক ডিজাইনারের মাইনা। যারা ম্যাগাজিনে ফ্রন্ট পেজ ডিজাইন করে বা ম্যাগাজিনে বিভিন্ন ছবি ডিজাইন করে, তো সেইখানে একটা চ্যাট জিপিটিকে যদি আমি একটা ডিজাইন যদি চ্যাট জিপিটিকে বলে দিই, সে সেই ডিজাইনটাকে সে কিছুক্ষণের মধ্যে বানিয়ে দেবে। তাহলে সেই গ্রাফিক্স ডিজাইনটা আমার, গ্রাফিক ডিজাইনারের কস্টটা আমার লাগলো না। তাহলে চ্যাট জিপিটি কিন্তু তাদেরই চাকরি নিচ্ছে যারা হোয়াইট কলার মানুষদের, যারা লেবার, যারা প্লাম্বার, হ্যাঁ, যারা রাজমিস্ত্রি, তাদের কাজ কিন্তু চ্যাট জিপিটি করছে না। তবে কি বলা যায়, ভবিষ্যতে যদি কোনো ROBOT এর মধ্যে ফিট করে দেওয়া হয় চ্যাট জিপিটিকে, সেও সেই কাজটা করে দিতে পারে। আপাতত হোয়াইট কালার কলার যাদের আছে তাদেরই চাকরি যাচ্ছে চ্যাট জিপিটির জন্য। আপনি যেরকম একটা উদাহরণ, জোম্যাটোতে যখন আপনি খাবার অর্ডার দেন এবং আপনার খাবার যদি আসতে দেরি হয়, আপনি জোম্যাটো চ্যাট বোটে গিয়ে আপনি চ্যাট করেন, কার সাথে চ্যাট করেন? মিস জিয়া, জিয়ার সাথে চ্যাট করেন। তো জিয়া কি? জিয়া একটা AI. She is a not a human, she is AI. আপনি এই জিয়া কি করে, এতগুলো প্রবলেমের 60% প্রবলেম সে সলভ করে দেয়। আপনি যদি তাকে প্রশ্ন করেন আমার খাবারটা ডিলে হচ্ছে কেন, সে আপনাকে ট্র্যাক করবে, আপনার অর্ডারটা ট্র্যাক করে আপনার ডেলিভারি পার্টনার কোথায় আছে তাকে ট্র্যাক করে আপনাকে ঠিক রিপোর্ট পাঠিয়ে দেবে যে আপনার অন the way, আপনার খাবারটা এতক্ষণের মধ্যে আপনাকে পৌঁছে যাবে। এমন যদি কোনো ক্রিটিক্যাল প্রবলেম হয় যেটা জিয়া সলভ করতে, AI সলভ করতে পারছে না, তখন সেটা যায় কোনো অ্যাসিস্ট্যান্টের কাছে, কোনো আমাদের মতো আমাদের কোনো এক্সিকিউটিভের কাছে যায়, তখন সে এক্সিকিউটিভ কাজ করে। কিন্তু 60% কাজ কিন্তু AI করে দিচ্ছে। তাহলে 100 জনের মধ্যে 60 জনের চাকরি তো গেল। তবে AI যদি ভবিষ্যতে আরও ডেভেলপ হয় তাহলে বাকি 40 জনের চাকরিও আর থাকবে না। তাই AI এর যে গডফাদার, যার কথা আমি আপনাদের বললাম, সে এটা বলেছিল যে তার জীবনের সবথেকে খারাপ আবিষ্কারটা হচ্ছে AI। সে AI আবিষ্কার না করলে হয়তো ভালো হতো। সে সারা জীবন কষ্ট করে এই ইন্টেলিজেন্সটাকে বানিয়েছে, artificial intelligence টাকে বানিয়ে সে আফসোস করছে যে এটা না বানালেই ভালো হতো, কারণ সে ভবিষ্যতের কথা ভেবে সে বুঝতে পারছে। সে এমনি এমনি বলছে না কিন্তু সে চ্যাটজিপিটি ভার্সন 5 যেন আর লঞ্চ না করা হয়, কেন ভার্সন 4ই যা করে দিচ্ছে, ভার্সন 5 আরও কী না কী করে বেড়াবে। তাহলে আপনারা কীভাবে চ্যাটজিপিটি ইউজ করবেন আমার কমেন্ট বক্সে লিখে জানান। এবং এরকম যদি আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটাকে লাইক করুন এবং পাশে থাকুন। Thank you for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, নেক্সট কোনো নতুন প্রজেক্ট নিয়ে।